তোমাদেরকে আজকে দু ধরনের কিন্তু পলার হার দেখাবো। তো প্রথমে তা রয়েছে কিন্তু এই যে খয়েরি কালারের উপর রয়েছে, আরেকটা কিন্তু রয়েছে লালের উপর। খয়েরির যে দেখতে পাচ্ছ এটার ওয়েট আসছে 1 গ্রাম 390, যেটার প্রাইস পড়বে 11,000 থেকে 12,000। আর লালের মধ্যে যেটা দেখতে পাচ্ছ এটার ওয়েট আসছে 1 গ্রাম 460 মিলিগ্রাম, এটার প্রাইস কিন্তু মোটামুটি 13,000 থেকে 14,000-এর মধ্যে পড়বে। ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। যদি পারচেস করতে চাও ডেফিনেটলি কিন্তু যে নাম্বার দিয়েছি তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, এবং তোমাদের কোনো কোয়ারিজ থাকলে সেগুলোও তোমরা কিন্তু জিজ্ঞেস করে নিতে পারো, বা তোমাদের শিপিং রিলেটেড কোনো কোশ্চেন থাকলে বা কীভাবে তোমরা ডেলিভারি নেওয়ার জন্য কী কী ব্যবস্থা আছে সবটা তোমরা জিজ্ঞেস করতে পারো। এবার আমি তোমাদের দেখাই একেবারে কাছ থেকে এগুলো খুব সুন্দর না, খয়েরির মধ্যে যেটা রয়েছে না সেটা কিন্তু খুবই দারুণ। আমি দেখো তোমাদের গলায় পরেও দেখাচ্ছি কতটা কুল লাগছে, তাই তো? তোমরা যদি ফেসবুক থেকে দেখো বা ইউটিউব থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, তাহলে সেটার উপরে তোমাদের ডিসকাউন্ট থাকবে। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো। আর কোন জিনিসটা তোমাদের বেশি ভালো লাগলো, রেড না ব্রাউনের উপর যেটা রয়েছে সেটা অবশ্যই জানিও। হর হর মহাদেব।